আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের জন্য আমি আরও একটা নতুন ক্লাস নিয়ে এসেছি ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের উপরে। এই ক্লাসটি করলে class six, seven, eight, nine, ten এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য যথেষ্ট উপকার হবে। আর নতুন বছরের শুরুতে তোমরা যদি এই রুলগুলো নিয়মিত অনুসরণ করে থাকো তাহলে তোমাদের জন্য আরও বেশি উপকার হবে। এই বিষয়ের উপর তোমাদের জন্য Shanzahid TV-র পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমার এই ক্লাসে ঢুকে ট্রান্সফরমেশনের আরও কিছু ক্লাস দেওয়া আছে, সেই ক্লাসগুলি যদি একটু দেখে আসো তাহলে অনেক সহজ হবে। হ্যাঁ, আরেকটা কথা বলছি, যারা আমার চ্যানেলে নতুন তারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এরকম আরও সুন্দর সুন্দর ক্লাস তৈরি করার জন্য। আজকে আমরা চলে যাচ্ছি মূল পর্বে। আমাদের আজকের ক্লাস হচ্ছে transformation of sentence affirmative to negative, অর্থাৎ হাবোধক থেকে নাবোধক তৈরি করব। আজকে রোল নাম্বার হচ্ছে ছয়। আজকে যে বিষয়টি সেটা হচ্ছে অলওয়েজ যুক্ত বাক্যকে Negative কিভাবে করতে হয় সেই রুলটা সম্পর্কে আজকে আমরা জানবো। প্রথমে রুলটা পড়ি। বাক্যে অলওয়েজ থাকলে তাকে Negative করতে অলওয়েজের পরিবর্তে Never হবে, ঠিক আছে? এই যে অলওয়েজ আছে, এই অলওয়েজের পরিবর্তে সবসময় Never হবে। তারপর কিওয়ার্ডের বিপরীত শব্দ হবে। কিওয়ার্ডটা কি আমি সেটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আমরা মনে রাখবো অলওয়েজ যুক্ত বাক্যটা থাকবে Affirmative, এটাকে Negative করতে হলে অলওয়েজের পরিবর্তে Never লিখতে হবে। তারপরে কিওয়ার্ডের বিপরীত শব্দ হবে। কিওয়ার্ড হচ্ছে এখানে এই যে এটা লেট, লেট হচ্ছে এখানে কিওয়ার্ড, এটার বিপরীত শব্দ লিখতে হবে আমাদের সকলকে। এই যে কিওয়ার্ডটা আছে, এই কিওয়ার্ডের বিপরীত শব্দ আমরা লিখব আর্লি। আর এখানে স্পিকের অলওয়েজের বিপরীত লিখব Never, স্পিকের উল্টো লিখব, ঠিক আছে, অলওয়েজের উল্টো লিখব Never, তারপর অলওয়েজের উল্টো Never, অ্যাক্টিভ কিওয়ার্ড ইনঅ্যাক্টিভ লিখবো, কাইন্ড কিওয়ার্ড আনকাইন্ড লিখবো, অলওয়েজের বিপরীত লিখবো Never. এই আমরা নিচে এই লাইনগুলোকে একটু চিহ্নিত করে দিয়েছি। তাহলে আমরা এই বাক্যটা থেকে অলওয়েজের পরিবর্তে কি হবে সেটা লিখবো, আর এখানে যে কিওয়ার্ড বা হেডওয়ার্ড মূল শব্দ এটার পরিবর্তে যে বিপরীত শব্দটা হবে সেটাও আমরা আলোচনা করে দেবো ইনশাআল্লাহ। তাহলে আমরা ক্লাসে মনোযোগ দেই। মিলা অলওয়েজ লেট, মিলা সবসময় দেরি করে, ঠিক আছে? তাহলে এখানে কি হবে, মিলা অলওয়েজের পরিবর্তে হবে Never। তাহলে মিলা অলওয়েজ লেট, তাহলে অলওয়েজের পরিবর্তে নেভার হবে, তাহলে কি হবে? মিলা নেভার। লেটের বিপরীত হচ্ছে আর্লি, অর্থাৎ এই লেটটা অর্থাৎ হচ্ছে কিওয়ার্ড, এটার বিপরীত শব্দ হলো আর্লি। তাহলে মেলা নেভার আর্লি, মেলা কখনোই সকাল সকাল আসে না বা এতটা প্রারম্ভিক নয়, অগ্রসর নয়। We should always speak the truth, negative করতে হবে, অর্থাৎ আমাদের উচিত সর্বদা সত্য বলা, ঠিক আছে? তাহলে এটাকে আমরা Negative করব, তাহলে we should পর্যন্ত আমরা লিখব, অলওয়েজের উল্টো নেভার লিখব, তাহলে we should never, অলওয়েজের পরিবর্তে চলে আসছে স্পিক, স্পিকের উল্টো হচ্ছে স্পিক অর্থ বলা। স্পিক এখানে একটু একটু বুঝতে হবে, স্পিক সত্য কথা বলার ক্ষেত্রে এই ভার্বটা ব্যবহৃত হয়, আর মিথ্যে কথা বলার ক্ষেত্রে টেল ব্যবহৃত হয়, এটা সবসময় আমরা মনে রাখবো। তাহলে কি হলো? We should, অলওয়েজের উল্টো হচ্ছে নেভার, তাহলে we should never, স্পিকের উল্টো হচ্ছে টেল, তো টেল এ লাই, ঠিক আছে? ট্রুথের পরিবর্তে লাই এখানে চলে আসছে। তাহলে I am always active, আমি সর্বদাই অ্যাক্টিভ বা সক্রিয়, কর্মঠ, পরিশ্রমী। তাহলে I am ঠিক থাকবে, অলওয়েজের উল্টো নেভার হবে, তাহলে I am never, অ্যাক্টিভের উল্টো কিওয়ার্ড এখানে অ্যাক্টিভ, এটার বিপরীত শব্দ হচ্ছে ইনঅ্যাক্টিভ। তাহলে I am never inactive, আমি কখনোই অলস নই বা অকর্মঠ নই। তারপর they are always kind to poor, negative করতে হবে, তারা সবসময় গরিবের প্রতি দয়ালু। তাহলে দে আর ঠিক থাকবে, অলওয়েজের উল্টো হবে নেভার, they are never, তারা কখনোই না। কাইন্ডের কাইন্ড হচ্ছে এখানে কিওয়ার্ড বা হেডওয়ার্ড, এটার বিপরীত হচ্ছে আনকাইন্ড। তারপর টু the poor ঠিক থাকবে। তাহলে কি দাঁড়ালো? They are never unkind to poor, তারা কখনোই গরিবের প্রতি নিষ্ঠুর নয়, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের আজকের ক্লাস, অলওয়েজ যুক্ত বাক্যকে কিভাবে Negative করতে হবে আর কিওয়ার্ডটা কি, কিওয়ার্ডের পরিবর্তে কি লিখতে হবে সে বিষয়টা আমরা এখানে সুন্দর করে আজকে আলোচনা করলাম। আশা করি তোমরা এই ক্লাসটা বুঝতে পেরেছো। আর যদি বুঝে থাকো, এটা শুধু তোমরা নিজেরাই শেয়ার করবে না, বন্ধু বান্ধবদেরকেও বলবে এটা শেয়ার করতে, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য বলবে। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।